ভয়াবহ আগুনের তাণ্ডবে ছারখার সীতাকুণ্ডের ডিপো। একের পর এক আগুন ছড়িয়ে পড়ছিল কন্টেনারগুলোতে। সেই ভয়ানক অবস্থাতেই টানা চল্লিশ মিনিট ফেসবুক লাইভ করছিলেন যুবক অলিউর রহমান। কেই বা জানত এই লাইভ হবে তার শেষ জীবনের লাইভ। অলিউর বুঝতেই পারেনি যে মৃত্যু তার খুব কাছেই ছিল। লাইভ চলাকালে হঠাৎ বিস্ফোরণ। গেল দুই সপ্তাহ আগে অলিউর তার ফেসবুক ওয়ালে পোস্ট করেছিল, জীবনযুদ্ধে পরাজিত এক সৈনিক। কেই বা জানত সত্যি হয়ে যাবে অলিউরের করা এই পোস্ট। মৃত্যুর পর অনেকেই অলিউরের ফেসবুক ওয়ালে বিভিন্ন ধরনের মন্তব্য করেন। কেউ বা লিখেছেন কথাটি সত্যি হয়ে গেল, আবার কেউ বা আত্মার মাগফিরাত কামনা চেয়ে দোয়া করেছেন। অলিউরের গ্রামের বাড়ি মৌলভীবাজারের উলাউড়ার ফটিগুড়ি গ্রামে। চার ভাই ও দুই বোনের মধ্যে সবার বড় অলিউর। হাজারো স্বপ্নের জাল বুনে চার মাস আগে যান চট্টগ্রামে। সীতাকুণ্ডের বিএম ডিপোতে শ্রমিকের কাজ মেলে এক পরিচিত ঠিকাদারের মাধ্যমে। শনিবার রাতে ডিপো থেকে সহকর্মীরা খাবারের সন্ধানে বের হলে ডিপোতেই থেকে যায় অলিউর। জীবনে ঘোর অন্ধকার নেমে এলো কৌতূহল আর একটু অসতর্কতায়। তাই সবসময় নিরাপদে থাকাটাই বাঞ্ছনীয়। Shahriar Ahmed, Ananda T V, Dhaka.